হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে সকালে হালকা ফুলকা একদম তেল ছাড়া জলখাবারের রেসিপি। যেমনই কম সময় লাগে তেমনই কিন্তু খেতে একেবারে অন্যরকম হয়। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু কর।
সকালে টিফিনের জন্য এখানে বেশ কিছুটা আমি কামিনী আতপ চাল, এখানে মুগ কড়াই, মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। তো সারা রাত পরে এবারে জলটাকে ছেঁকে সমস্ত জলটাকে আগে ফেলে দেব। সমস্ত জলটাকে আমি ছেঁকে ফেলে দিলাম। এবারে নেব এখানে একটা মিক্সিং জার। সমস্ত ভেজানো জিনিসগুলো, উপকরণগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে দেব। সকালে যখন রুটি অথবা পরোটা খেতে ভালো লাগবে না, তখন যদি এরকম কিছু আমরা অন্য একটু মুখের স্বাদ পাল্টানোর জন্য কিছু টিফিন রেডি করি, তাহলে কিন্তু বেশ ছটপট কিন্তু খাওয়া হয়ে যায়। এখানে দিয়ে দেবো এবারে আমি 2 চামচের মতো এখানে সুজিকে ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো সুজিটা আমি দিয়ে দেব। খুব বেশি দিচ্ছি না, 2 চামচ দেব সুজি, ভিজিয়ে রাখা সুজি। একটু চায়ের চামচে যে চামচ হয় 2 চামচ দিয়ে দিলাম সুজি। আর এখানে দেবো এখানে 3টে ঝালের জন্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে টেস্ট হবে দারুণ, আর খেতে কিন্তু একটু অন্য স্বাদের হবে। তোমরা চাইলে কিন্তু এটা বাদও দিতে পারো। আর দিয়ে দেবো এখানে কয়েক টুকরো আদা। এবারে এখানে দেব 1 চামচের মতো সাদা তেল। এতে করে টিফিনটা কিন্তু আমাদের বেশ সফট হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। দিয়ে দিলাম এখানে আমি ছোট্ট চামচের 1 চামচ চিনি। চিনিটা দিলে পরে টেস্টটা কিন্তু একটু অন্য রকমের আসবে। তোমরা চাইলে কিন্তু চিনিটা বাদ দিয়েও করতে পারো। শত লাস্টে যেটা দিয়ে দেবো টক দই। তো এখানে বেশ কিছুটা টক দই নিয়েছি আমি, টক দই দিয়ে দিলাম। তো আমি এখানে 200 গ্রাম টক দই দিয়েছি। টক দইটা বেশ কিছুক্ষণ আগে বের করে রেখেছিলাম বলে একদম কিন্তু জলের মতো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে আমি ভালো করে সমস্ত উপকরণগুলোকে বেটে ফিরে আসি। সমস্ত উপকরণগুলোকেই খুব ভালো করে আমি মিক্সির মধ্যে বেটে নিলাম। এবারে এখানে নেব একটা পাত্র। সমস্ত বেটে নেওয়া উপকরণগুলোকে একটা পাত্রের মধ্যে সমস্ত উপকরণগুলোকেই আমি বেশ এর মধ্যে ঢেলে নিলাম। আর দেখতেই পাচ্ছ ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। তো একটু মনে হচ্ছে মোটা, তো এই সামান্য একটু ওই 4 চামচের মতো জল মিক্সিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। এবারে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। দিয়ে দিলাম শত লাস্টে লবণ। আর এবারে দেবো এখানে দেখুন খাবার সোডা নিয়েছি, এটা কিন্তু বেকিং পাউডার না, এটা সোডা। এখানে দিয়ে দেবো সোডা। সোডার পরিবর্তে কিন্তু তোমরা চাইলে এখানে ইনোও দিতে পারো, একটা ইনো দিয়ে দেবে। আমি কিন্তু বেশ মাপটা অনেকটাই বলে ওই জন্য ছোট্ট চামচে হাফ চামচের মতো দিয়ে দিলাম এখানে খাবার সোডা। দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একটু ফেটে নেব। এতে করে একদম যে ব্যাটারটা করেছি এটা কিন্তু একদম হালকা হয়ে যাবে।
সমস্ত উপকরণগুলোকে এখানে বেশ ভালো করে আমি ফেটে নিলাম। আর দেখতেই পাচ্ছ এখন ঘনত্বটা ঠিক এরকমই থাকবে, এইভাবেই রাখতে হবে। দেখতে পাচ্ছ কতটা একেবারে কিন্তু পাতলা করে দিইনি, একদম মোটা মোটা মতোই রয়েছে। এইভাবেই কিন্তু ভালো করে ফেটে নিতে হবে। তো এখানে সমস্ত উপকরণগুলো ফেটে নেওয়ার পরেই আমি আগে থেকে এখানে বাটি কিন্তু সাদা তেল মাখিয়ে রেখেছি। এবারে সমস্ত বাটির মধ্যে আমি দিয়ে দেবো এক হাতা করে ব্যাটার। তো দেখতে পাচ্ছ সমস্ত আমি বাটির মধ্যেই দিয়ে দিলাম এক হাতা করে। এবার একটুখানি ঝাঁকিয়ে দেব। তো বাটিগুলো এইভাবে কিন্তু খাবার সোডাটা দেবার আগে একটুখানি রেডি করে নেবে, তারপরেই কিন্তু বসাবে। অপরদিকে আমি একটা কড়ার মধ্যে বেশ কিছুটা জল আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছি। ভালোভাবেই কিন্তু গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে নিলাম একটা স্ট্যান্ড, স্ট্যান্ডটাকে আমি এইভাবে একটু বসিয়ে দেব। দিয়ে সমস্ত যেখানে বাটিগুলো সাজিয়ে রেখেছিলাম ঠিক মাঝ বরাবর এইভাবে বসিয়ে দেব। আমি এর ওপর থেকে আরও একটা বাটি দিয়ে দিলাম। এবারে এটাকে ঢাকা দিয়ে এবারে আমি 3 থেকে 4 মিনিট এইভাবে ঢাকা দিয়ে খুব ভালো করে এটাকে রেডি করে এবারে ঢাকাটা খুলে আর দেখতেই পাচ্ছ কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একদম ফুলে উঠেছে। কত সুন্দর লাগছে দেখো টিফিনগুলো দেখতে, যেরকম সুন্দর লাগছে, এরকম যদি সকালে টিফিন হয় একেবারে কিন্তু মনটা ভরে যায়। এখানে দেখো আমি একটা কাঠি নিয়েছি, কাঠিটা ঠিক মাঝ বরাবর এইভাবে একটু গেঁথে নেব। আর এই দেখো কাঠির গায়ে কিন্তু একদম লেগে যায়নি, তার মানে কিন্তু হয়ে গেছে। আর একদম যেহেতু 2 চামচের মতো আমি এতে সুজি দিয়েছি, এটা কিন্তু এক্ষুনি ছেড়েও যাবে আর কিন্তু জমে যাবে। সমস্ত বাটিগুলোকেই আগে নাবিয়ে নেব। আর সকালে যখন আটা মাখার ঝামেলা থাকবে না, এরকম যদি টিফিন আমরা চটজলদি করে নিই, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আমি কয়েকটা বাটি আরও রেডি করে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো বাটি, দেখো আমি কিন্তু এখানে স্টিলের বা কাঁচের মতো যে বাটিগুলো হয় আমি রেডি করে নিয়েছি। আবার আমি বসিয়ে দিচ্ছি, সমস্তগুলো রেডি করে নিয়ে ফিরে আসছি। এখানে সমস্তগুলো বেশ একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে দেখো কতটা ছেড়ে এসছে। এবারে একটুখানি ছুরি দিয়ে খালি সাইডগুলোকে ছাড়িয়ে নেব যাতে করে ভেঙে না যায়। যেহেতু সুজি আছে খুব সহজেই কিন্তু ছেড়ে যাবে। আর এই দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো স্টিলের বাটির মধ্যেই আমরা কিন্তু সকালে টিফিনগুলো এরকম জালিদার একদম নরম তুলতুলে স্পঞ্জি এরকম টিফিন কিন্তু রেডি করে নিতে পারি খুব সহজে। ইডলিগুলো যেরকম দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগবে। তা আজকের রেসিপি কীরকম লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু বলবেন। সমস্ত বাটি থেকেই আমি বের করে নেব ইডলিগুলোকে আগে।
সমস্ত টিফিনগুলোকেই আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আর সঙ্গে রয়েছে একদম টমেটো একটা চাটনি। চাটনিটা আমার দেখানো হয়নি, এর আগে অনেকবারই করেছি। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।